এই জিনিসটা আছে না, অনেক মজা। আর এটার উপরে যদি একটু মধু দেন তাহলে তো শেষ স্বাদ।
কি ভাইয়া, তুমি বোদা আসতে যাচ্ছ? আসো আসো, আমি তোমাকে সমস্ত বোদা ঘুরায় দেখাবো।
দিদি বাহ দিদি।
আমি ফুচকা খেয়েও দেখেছি, আমি মোমো খেয়েও দেখেছি, শান্তিতে শুধু আমার বরের মাথা খেয়েই পেয়েছি।
আচ্ছা গাইস, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না, কোন মাথার কথা বলেছে, ওপরের মাথা না নিচের মাথা? তোমরা বুঝে থাকলে কমেন্ট করো। আর এটা শুধু আমার লিজেন্ড বন্ধুরা বুঝবে, বাকিরা শুধু খুঁজবে।
রুকো যারা, সবার করো।
আর এই বউটি তার শ্বশুর শাশুড়ির সামনে পরমাণুর বোম ফেলবে না বলে ঘরের ভিতরে চলে আসে, ফাঁকা জায়গায় দেবে বলে, কিন্তু সে জানে না তার স্বামী লুকিয়ে লুকিয়ে চুরি করে খেতে থাকে।
কি রে, তুই কার সঙ্গে কথা বলছিস? বান্ধবীর সাথে কথা বলছিলাম। বান্ধবী নাকি অন্য কেউ? আরে বল বল, মাকে বন্ধু ভাবে, এগুলো তো এখন নর্মাল ব্যাপার। আরে মা, ওই প্রাইভেটে একটা ছেলে আছে রাজু। দাঁড়া, আসুক তোর বাবা, আজকে বাড়ি দেখ তোর কি করি।
মেয়েরা যে জানে না এখনকার মাগুলো অনেক অ্যাডভান্স হয়ে গেছে। দেখলে তো বন্ধুরা কিভাবে পেটের খবর বের করার জন্য কি অভিনয়টাই না করলো।
মা তাড়াতাড়ি দাও, মাছ তো দেখবে।
ভাই আয় আয়, এই দেখ, তুই প্রত্যেকদিন আমার কাছে কারা লেগাবে চুরি করে, তুই দেখ, তুই তো বিশ্বাস করিস না, দেখ।
দাদা ও তো কারল চুরি করে না, ওই অনুভবে বাতাস খাইতেছে।
আর এই কাণ্ডটা একবার দেখছেন ভাই, ছেলে বাবাকে ডেকে এনেছিল চোরকে ধরিয়ে দেওয়ার জন্য, কিন্তু চোরকে দেখে বাবার টুনটুনি তো খাড়া, তাই আর কি করবে।
কান্দে না বাবা, কান্দে না, কিসে কান্দে না, বাড়ি চল।
হাজার টাকা দাও, চলো বাড়ি যাবো।
ভাই রে ভাই, টাকা বাগানোর টেকনিকটা একবার দেখছেন? এই না হলো অস্থির ইতর বাঙালির বউ। তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের একটা লাইক দিয়ে দিতে তেমন কোনো পরিশ্রমই লাগে না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
अच्छा, आपको तो पता है गलत काम अच्छा नहीं होता है।
और आपको भी पता है गलत काम किए बिना बच्चा भी नहीं होता।
তোর হাতে বিয়া না বলতাম, মানুষের হাতে বিয়া বলতাম, তাহলে আমাকে রাজরানীর মতো করে রাখতো।
বেশি চিল্লাবি না কিন্তু, জুদুল যাই ডগ স্টাইলের মার মারমু।
অত যদি পারতা তাহলে আজকে আবার দুই একজন পোলাহান থাকতো।
দেখলে তো বন্ধুরা, এই না হলো অস্থির বাঙালির বউ কিভাবে দাদাকে টাইট করে দিল। দাদা নিজেও জানে দাদার অল্পতেই বেরিয়ে যায়, মানে আপনি যেটা ভাবছেন সেটাই।
দিদি দিদি দুদিন ধরে কিছু খাইনি, কিছু দাও না।
আমার কাছে তো খুচরো নেই, একশো টাকা আছে, খুচরো হবে তোমাদের কাছে?
তোর কাছে একশো টাকা খুচরো হবে? হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে।
তা তোমাদের কাছে যখন টাকা আছে আমার কাছে চাইছো কেন? নিজেদের টাকা কিনে খাও না। আমার কাছে এমনি টাকা পয়সা নেই, আমি নিজেই এক ভিখারি, আবার আমি ওদের টাকা দেবো।
কাণ্ডটা একবার দেখছেন ভাই, বেচারাগুলো গার্লফ্রেন্ডকে গিফট উপহার দেবে বলে ভিক্ষে করতে বসে, আর তখনই অস্থির ইতর বাঙালির মেয়ের পাল্লায় পড়ে গেল। নিজের কাছে টাকা না থাকা সত্ত্বেও কি অভিনয়টাই না করলো।
বাবা বৃষ্টি হইতেছে। হ্যাঁ তাই কি? তাই কি আবার পোলা বিয়া করা লাগবো? দিনে দিনে পোলা তাল গাছে তোমার চোখে পড় না।
যেমন বাপ তেমন তার ছেলে। বৃষ্টি আইছে তাই ছেলের বিয়ে করতে হবে। শুধু শুধু বেচারা বলতে গিয়ে মারটা খেলো, একটা তুলে নিয়ে আসবে তা না, এবার খাও পেদানি।
জান, তোমার একটা লাইসেন্স বানাই দিই।
আরে আমি কি গাড়ি চালাতে পারি যে আমার লাইসেন্স বানাই দিবা?
আরে জুবান তো ভালোই চালাতে পারো, তাহলে জুবানের অন্তত একটা লাইসেন্স বানাই দিই।
কথাটা কিন্তু ঠিকই বলেছে ভাই, এখনকার বউগুলোর যেভাবে মুখ ছোটে, সত্যি একটা করে লাইসেন্স করে দেওয়াটা জরুরি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কোথায় যাচ্ছিস? সোজাভাবে হাঁটতে পারিস না তুই?
কেন? আমি এরম ভাবেই হাঁটি।
তুই এরম ভাবে হাঁটিস? ইস কি অবস্থা।
আর তুই এসব কথা ফোনে বলছিস কেন?
ফোনে বলবে না মানে?
এই জন্য ভালো লাগে না।
ছেলে দেখলে কি দেখানোর বেশি হয়ে যায় না?
কই ছেলে দেখেছি? তুই তো আছিস।
হ্যাঁ দেখিনি, বাইক নিয়ে যাচ্ছিল ছেলেগুলো।
অমনি
ছেলে দেখলে দেখা দেখা
এই জন্য ভালো লাগে না।
ভালো কথা বললে তখন তো ভালো লাগবেই না তোর।
তুই ফোন বন্ধ কর।
ওটা বেঁকাবে না বুঝি, মধু তো বেশি হয়ে গেছে, তাই ওটা দেখিয়ে ভোমর ডাকতে হবে না। মধু চোষার জন্য ভোমর এসে মধুতে হুল ফুটিয়ে দেবে, তাই অমন নাচানো।
এখানে পটানোর চেষ্টা, পটাতে কি পারবে শুভ ভার্সেস কুইন? দেখা যাক, ওয়ান বি ওয়ান ব্যাটেল রাশ করে দিয়েছে শুভ কুইনের উপরে, কি হবে? একটা বাচ্চা কি হয়ে যাবে?
মা আমার পনেরোশো টাকা দাও।
টাকা লাগবো বাজান? বাজান পনেরোশো টাকা নাই, এক হাজার টাকা নেই।
আচ্ছা মা একটা কথা জিগাই, এই তুমি যে আমি টাকা ছাড়ার লগে লগে টাকা দাও, তোমার কিন্তু কষ্ট লাগে না?
কষ্ট লাগবো কেন বাজান? তুই যে ওয়ার্কশপে মেশিনজারে সাদিয়ার লগে কথা কস না, আর বই কাছে টাকা পাঠাস, ওটা তো আমারই ঠেকাই দি।
দেখছো ভাই কারবারটা একবার দেখছো, এখনকার সময় মাও কত অ্যাডভান্স হয়ে গেছে। ফেক আইডি দিয়ে কি করে কি জানি, ফেসবুকে ফেসবুকে অনলাইন সার্ভিস করতে পারে হয়তো তিনশো টাকায় এক ঘন্টা। যেমন মা তেমন তার ছেলে।
বাবা বাবা বাবা, আমি না সরকারি চাকরি পাইছি। তুই আবার সরকারি চাকরি? আমি বিশ্বাসই করি না। পুরা বছরটা গেল অহন তুই বই খুলে দেখলি না, আবার সরকারি চাকরি মারাইছে। হাসাই পাইছি বাবা, এই যে জলিং লিটার। হাসাই নাকি বাবা? কি এর চাকরি পাইছো? বাবা পুলিশের চাকরি পাইছি। শালা, বাপে করে মদ গাজার বিজনেস, হ্যাঁ পুলা এবার পুলিশের চাকরি মারাইছে। আমার বিজনেসটারে তেস মারা দিবার ধান্দা, হ্যাঁ বালটারে ছোটবেলায় বিষ খায় মারলে আমার লাভ হইতো। জনগণ মন অধিনায়ক জয়। ও happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
ওই মানে আর কি, বিনা নিমন্ত্রণে যখন বন্ধুর বন্ধু শুধু কেক খাওয়ার ধান্দায় আসে।
কাকা হ্যাঁ কও বেস্তা, আন্নের কাছে কি তিনশো টাকা নাই? কে বেস্তা আছে তো? আছে যদি তাহলে আন্নের মেয়ের আন্নের রিচার্জ করে দেন না, আমাকে কয়। ওরে বাচ্চা হারা তোমার মেয়ের হাতে ভিডিও কলে কথা কইছো তোমার, তুমি আর রিচার্জ করে দিবা আমি?
ঠিকই তো, দুধ খাবা তুমি আর দুধের দাম দেবে অন্য কেউ, এটা তো হবে না। ওরে ভাই, এটা আবার কেমন খাট রে, খেলা শুরু হওয়ার আগেই খাটের লেখা পড়ে তো প্যান্ট ভিজে যাবে রে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অস্থির বাঙালির নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ये सब क्या देखना पड़ रहा है?
সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামাদের।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন, কারণ আপনারা আমাদের ভিডিও যে দেখেন।
আপু দেখি আবার দেখান তো কি করতেছিলেন।
তাই প্রতিবারের মতো আপনাকে পেট ভরে হাসানোর জন্য আবারও নিয়ে হাজির হলাম সোশ্যাল মিডিয়াকে বাছাই করে বেবুকদের অস্থির কিছু কাণ্ড কারনামো নিয়ে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মন আপনার যতই খারাপ থাকুক, আজ আপনাকে হাসতেই হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ভিডিওর প্রথমে আমার যে সমস্ত লিজেন্ড বন্ধুরা যারা প্রেম করে তাদের জন্য একটা অ্যাডভাইস এই দিদি আপনাকে দেবে, চাইলে আপনারা ফলো করতে পারেন।
এই যে ছেলেরা শুধু টিপলেই হবে, মাঝে মাঝে করতেও হবে, তবে তো সম্পর্ক টিকে থাকবে।
এখন তো বন্ধু যুগ পাল্টে গেছে, আগে যেই কাজ ভেজলিনে হতো সেই কাজ এখন থুতু দিয়ে হচ্ছে। কি বিশ্বাস হচ্ছে না? তবে দিদির মুখ থেকেই শুনে নাও।
প্রথমে আমার মনে হতো যে থুতু শুধুমাত্র টাকা গোনার কাজে ইউজ করা হয়, বাট এখন ইন this time পরিবর্তন হয়ে গেছে অনেক কিছু। এখন থুতু অ্যাকচুয়ালি you know আপনিও তো ইউজ করেন মেবি।
জীবনে বস যাই হোক না কেন মন খুলে হাসতে আমাদের হবেই, অনেকটা এমন ভাবে। তোমার এক্সের যখন প্রথম বেবি হয় আর সেই বেবিকে যখন তোমার বউ প্রথম আদর করে, সেই বাচ্চাই যখন বড় হয়ে তোমার বউয়ের সাথে দেখা হয়। এখনকার সময় মেয়েদের মন বোঝা ভাই বড়ই মুশকিল। আর এই ভাই বিয়ে বাড়িতে মেয়েদের দেখে একটু ক্যালমা দেখাতে গিয়েছিল, তারপর আর এমন একটা প্রো লেভেলের বাচ্চা আমার বান্ধবীরও দরকার। মেয়ে মানুষদের বুদ্ধি যে ভাই হাঁটুর নিচে থাকে এটা না দেখলে তো বিশ্বাসই করতাম না। বাদ দেন ভাই, বেডি মানুষ, আর কিছু বললাম না, না হয় আমার মেয়ে অডিয়েন্সরা আমাকে ধরে দেবে। আর আপনাদের মধ্যে যারা শরীর কমানোর জন্য জিমে যেতে চান কিন্তু যেতে লজ্জা করে, আজকে তাদের জন্য একটা সহজ উপায় নিয়ে এসেছি। আর এখন যেটি দেখবেন আমার লিজেন্ড সাবস্ক্রাইবাররা ভালো বুঝবে, আর বাকিরা বলবে এটা কি ছিল রে ভাই।
রুকো যারা, সবার করো।
আর এখানে দেখুন বাচ্চাটির মায়ের বুদ্ধি, কিন্তু বাচ্চাটি ছিল চালাক মায়েরই সন্তান। আপনারা কম্পিটিশন হয়তো অনেক ধরনের দেখেছেন, কিন্তু আমি শিওর এমন ধরনের কম্পিটিশন আপনারা আগে কখনো দেখেননি।
গার্লফ্রেন্ডের কথা না শোনায় বয়ফ্রেন্ডকে যেভাবে শিক্ষা দেয়।
দিদি বাহ দিদি।
যাই বলো না কেন, এই মামুনির টেকনিকটা কিন্তু সেরা ছিল। অতি চালাকের যে গলায় দড়ি তারই একটি নমুনা। রাস্তাঘাটে মেয়ে দেখলেই নিজের হুঁশ হারিও না, তবে তোমার সাথেও এটা হতে পারে। বাড়িতে বন্ধু যখন বউয়ের সাথে বাটপাড়ি করে, বন্ধু নিজেই যখন রাস্তায় বাটপারদের পাল্লায় পড়ে যায়। যেখানে ডগিস ভাইও সুযোগে সদ্ব্যবহার করতে ছাড়ে না, সেখানে এই সাধু বাবাজি ছাড়বে কেন? তোমরাই বলো। সত্যি ভাই, এমন মেয়ে যার কপালে পড়বে তার উঠতে বসতে বউয়ের হাতে কেলানি খেতে হবে। বন্ধু আমার প্রেম করে বিয়ে করার পর ডাইরেক্ট বউয়ের ওপরে রাগ না ঝাড়তে পারে, ওই আর কি। এইসব দেখে ভাই না হেসে কি থাকা যায়? তবে এটা দেখেও যদি তোমার হাসি না পেয়ে থাকে, তবে উনিশশো নিরানব্বই সালের কার্গিলের যুদ্ধটা একবার দেখুন। কুকুর বাবা জীবন মেয়েদের সাথে যা করে আর ছেলেদের সাথে যা করে, কিন্তু এই পাপা কি পরীরা গ্রামের সর্দারের পাল্লায় পড়ে যায়।
বন্ধু আমার দীর্ঘ আঠারো বছর সিঙ্গেল থাকার পর যখন ফার্স্ট টাইম গার্লফ্রেন্ডের সাথে ডেটিং এ গিয়ে ফটোশুট করে,
ক্লোজ হন, একটু ক্লোজ হন, হাতে হাত রাখেন।
কি আর যাবা বয়ফ্রেন্ডের সাথে ম্যাচ দেখতে? বন্ধুর জন্মদিনে যখন বন্ধুর সাথে বড় সড় ধোকা হয়, এমন বন্ধু জীবনে থাকলে জীবন পুরো তেজপাতা। বিয়ের পর আমার বন্ধুর অবস্থা।
কয়টা বাজে এটা দেখ। তুই বারোটার পর বাড়ি ঢুকিস কি করে, এটা বল তুই আমাকে।
আর চাচি যখন অনলাইনে আঠারো বছরের ছেলের সাথে প্রেম করে, ওই আর কি।
نسيت الفلتر نسيت الفلتر. المثل
লাভ অ্যাট ফার্স্ট সাইট তারই একটি নমুনা। যদিও যারা বাচ্চাদের একটু পছন্দ করে শুধু তারাই বুঝবে।
बंद करो हाथ जोड़ के मैं।
আর এই পাপা কি পরিটি নেল পালিশ কিনবে বলে যখন প্রথম ছিনতাই করতে রাস্তায় নামে। বাঙালি যখন বিদেশিকে নাচায়। কথায় আছে, সময় খারাপ গেলে সব দিক দিয়ে যায়, আর সময় ভালো গেলে ভগবান শুধু দেয় আর দেয়। বন্ধু যখন ঠাকুর দেখতে বেরিয়ে হাঁটতে না পারে। যাই হোক, দুর্গাপূজা রিলেটেড ডেডিকেটেড একটি ভিডিও বানানো আছে, চাইলে এন্ড স্ক্রিনে ক্লিক করে দেখতে পারো। তো সময় চলে এসেছে ভিডিওটি শেষ করার, আবারও দেখা নাও হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पर?
গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, এবং স্কুলে ভিডিও আছে সেটাও দেখে নিয়ে।